Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর এদিকে দেখো আমাদের পুঁইশাক গাছগুলোও খুব সুন্দর হয়েছে। তবে রোদ উঠলে কি হবে, ঠান্ডাটা কিন্তু কম নেই, কারণ তো হাওয়া হচ্ছে সেই জন্যই ঠান্ডাটা বেশ লাগছে। সকালে উঠে সমস্ত কাজবাজ করা হয়ে গেছে আর শীতকাল বলে বেশ একটু দেরিতেই ঘুম ভাঙছে। যাই হোক, কাজবাজ সেরে নিয়ে প্রথমে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম আর তারপর আমরা টিফিন করে নিচ্ছি। আজকে আমাদের টিফিন কিনে আনা হয়েছে। টিফিন করে নিয়েই সোজা বসে পড়েছি সবজি কাটার জন্যে। আজকে বাঁধাকপি রান্না হবে, সেই জন্য বাঁধাকপি কাটতে বসেছি। শীতকাল পড়া মানেই বাঁধাকপি ফুলকপি তো রান্না হবেই। তো এদিকে আমি কাটতে বসেছি, তবে আমার একটু লেট হয়। আজকে শাশুড়ি মা নেই, একটুখানি কাজের জন্য বেরিয়েছে, তো সেই জন্য আমি সবজি কাটছি আর একজন আমার পাশে বসেছে। তবে কারণ আছে বসার, ওর যে খেলনা বাটিগুলো আছে সেটার মধ্যে একটুখানি করে সবজি নিয়ে ও রান্না করে, সেজন্য পাশে বসে আছে কখন আমি সবজি কাটবো তারপর কখন ওকে দেবো। তবে খারাপ সবজি দিলে আবার ও নেয় না, যেগুলো বাদ গেছে ফেলে দিয়েছি সেগুলো দিলে নেবে না। ফ্রেশ সবজি যেটা আমাদের মানে রান্নার জন্য ঝুড়ির মধ্যে কেটে রাখা সেটাই নেবে। বাঁধাকপি কেটে নিয়ে কচুটাও কেটে নিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে সকালে নিরামিষ রান্না হচ্ছে, কারণ বললাম যে শাশুড়ি মা বাড়িতে নেই, মানে বাড়িতে শুধু আমি আর পুচকি একাই আছি, আর সেই জন্য দুটোই রান্না করলাম। রান্না বান্না করে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান টান করে নিয়ে চলে এসেছি উপরে। এত সুন্দর রোদ উঠেছে যে রোদের মধ্যে থেকে যেতেই ইচ্ছা করছে না। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, যেটা আমার ডেলি ডিউটি, প্রত্যেক দিন রোদের মধ্যে দিতে হয়। রোদে দিলে গরমও হয়ে থাকে আর গায়ে দিতেও বেশ ভালো লাগে। আর আমাদের পুচকি রানি একটুখানি খেলাধুলো করে নিল, মানে ছাদে আসা মানেই ওর লাফালাফি শুরু হয়ে যায়। তারপর পুজোটাও দিয়ে নিলাম আমি। পুজো দেওয়ার পর আবার নিচে চলে যাব। তো আর এক কাণ্ড হয়েছে দেখো, পুজো দিয়ে আমি যখন নিচে চলে যাচ্ছি পুচকি বলছে আমি আর একবার পুজো দেবো। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমাদের পুচকি রানি কীরকম পুজো দেওয়া শিখেছে। অবশ্য আমি নিজেও এই প্রথমবার দেখছি ওর পুজো দেওয়া, প্রত্যেকদিন আমার সাথে দেয়, তবে আজকে নিজে থেকে দিচ্ছে, মানে পুজো দেওয়া আমার হয়ে গেছে, আবার ও নিজে থেকে বলছে আমি আরও একবার দেবো। তো দেখা যাক কীরকম পুজো দেয়। তো প্রথমে ঠাকুর ঘরে ঢুকে ঘটির মধ্যে জল নিয়ে নিয়ে ঠাকুরের মাথায় জল ঢালা শুরু হয়েছে সবে। তো দেখা যাক এরপর কি করে। আচ্ছা, জল ঢালা হয়ে যাওয়ার পর সোজা প্রণাম। দেখো কত সুন্দর করে প্রণাম করলো। আচ্ছা, এবার নিচ্ছে প্রসাদের কৌটো, খুলতে পারছে না, আমার কাছে আসলো খোলার জন্য, তো আমি ওকে খুলে দিলাম। প্রসাদের থালা তো আজকে পুরো ভর্তি হয়ে যাচ্ছে ঠাকুরের। আসন নিয়ে আর বসেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়া হচ্ছে। আসন নিয়ে বসলে অবশ্য দিতেও পারতো না, কারণ ও ছোটো মানুষ, হাতগুলোও ছোটো ছোটো, অত দূর ওর হাত যেত না। আচ্ছা যাই হোক, নকুলদানা দেওয়া হলো সবে। এরপর কি করে দেখি, এরপর নিয়েছে বাতাসার কৌটো। আচ্ছা, এটাও খুলতে পারছে না, আমার কাছে আসলো, আমিও সেটা খুলে দিলাম।
ঠাকুরকে এবার বাতাসাও দেবে মনে হচ্ছে। আচ্ছা, নকুলদানা বাতাসা সব দিচ্ছে, তবে আজকে নিজে খাচ্ছে না, ব্যাপারটা কি হলো বুঝতে পারলাম না। আর আমি যখন পুজো দিচ্ছিলাম তখনও আমার কাছে বাতাসা চাইনি, আর এখনও ও বাবা হাতে আবার নিয়েছে, এই যে দেখো, যেটা বলছিলাম বলতে বলতে সাথে সাথে মুখে নিয়ে নিল। তো মনে হয় বাতাসা খাওয়ার জন্যই আজকে নিজে থেকে পুজো দিল, কারণ আমি তো তখন দিইনি পুজো করার সময়। আচ্ছা, পুজো দেওয়া এখনও কমপ্লিট হয়নি, হাতটা ধুয়ে নিল, ডামরু নিয়েছে। দেখো ডামরু কেমনভাবে বাজায়, ও ঠিকভাবে বাজাতে পারে না বলে হাত দিয়েই বাজিয়ে দিয়েছে। আচ্ছা, তারপর ঘন্টা বাজানো হলো, শাঁখ বাজাতে পারে না, আবার প্রণাম হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, সেই জন্য মনে হয় ঠাকুরকে টাটা করলো। না তো আবার তো ঘটি নিয়ে আসো। আচ্ছা, তুলসী গাছে জল ঢালার জন্য। সব শিখে গেছে দেখো, ভালো করেই পুজো দিল কিন্তু এইটুকু বয়সে। যাই হোক, আবার প্রণাম করছে। একবার জল ঢালা হলো, প্রণাম করলো, আমার হাতে দিয়ে দিয়েছিল, আবার নিয়ে আবার জল ঢালছে। মানে দুবার করে জল ঢালা হলো আজকে। আমার পুচকি রানীর পুজো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। পুজো দিয়ে নিচে চলে এসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা ঘুম থেকে উঠে, সন্ধে বলতে বিকেলবেলায় পুচকিকে দুধ দিয়ে দিলাম। এখন মহারানী বসে বসে খাচ্ছে, আর আমাদের জন্য পপকর্নটা বাড়িতে ভাজা হয়নি, এটা কিনে আনা হয়েছে, খাওয়া হচ্ছে।
সেটাই বসে বসে
আর এরপর পুচকিকে পড়তে বসাবো। এদিকে আমার পুচকিকে পড়ানোও হয়ে গেছে। তারপর হচ্ছে লাস্টে ড্রয়িং করছে, ড্রয়িংয়ের সব কালার বের করে নিয়েছে, আর
আর নিজের ইচ্ছে মতোই কালার করে।
আমি যদি বলেও দিই সেটা করে না, সেই কারণে সব কালার বের করে নিয়েছে। ওর যে কালারটা পছন্দ সেটা দিয়েই কালার করে একমাত্র। তো যাই হোক, এখন কালারটা এভাবেই শিখে নিই, পরে দেখা যাবে কী করবে, পরে নিশ্চয়ই ঠিক করবেই। আর এদিকে আমি পুচকি রানীর একটা সোয়েটার সেলাই করছিলাম, ওর সোয়েটারটা একটু সেলাই খুলে গেছিলো, সেই জন্য সেটাই সেলাই করে নিচ্ছিলাম ওকে পড়াতে পড়াতে। আগেই পড়ানো আর লেখানোটা হয়ে গেছে, এখন ড্রয়িং করছে বলেই সেলাইটা করছি। তা না হলে পড়ানো লেখানো যখন হয় তখন তো ওর সাথেই বসে থাকতে হয়, প্রত্যেকটা জিনিস ওকে বলে বলে দিতে হয়। তো ড্রয়িংটা করছে বলে এখন আর বলতে হচ্ছে না, সেই জন্যই সেলাইটা এখন বসে করছি।
পুচকির কাকাই কবে এই জেমস আর সোনপাপড়িটা এনে দিয়েছিল, তবে রেখে দিয়েছিলাম আর আজকে বের করেছি।
তো দেখা যাক এই জেমসটার মধ্যে কটা জেমস আছে।
এর আগে আমরাও জেমস কিনে দিয়েছি, তবে এত বড় প্যাকেট দিইনি,
তো সারাক্ষণই জেমস খেতে থাকবে। দেখো এর মধ্যে কতগুলো প্যাকেট আছে।
এতগুলো জেমস খেলে দাঁত এমনিই নষ্ট হয়ে যাবে। তো এগুলো একসাথে ওকে দেবো না, সব তুলে রেখে দেবো, মাঝে মাঝে ওকে দেবো। এখন দেখো কত খুশি হয়ে গেছে জেমস দেখে। প্যাকেটটা যেহেতু সামনেই কেটে ফেলেছি তো এখন তো দিতেই হবে, কিছু করার নেই। এক প্যাকেটই এখন থাক, আর বাদ বাকি আবার পরে রেখে দেবো গুছিয়ে, পরে পরে দেবো। বাবা রে, দেখো আবার আমাকেও খাইয়ে দিচ্ছে।
ও যেটাই খায় আমাকে দিয়ে খায়। আর এদিকে সব জেমসগুলো আমি এখন তাড়াতাড়ি গুছিয়ে রেখে দিই, নাহলে যতক্ষণ থাকবে ও নিতে থাকবে এখান থেকে। আরও একটা প্যাকেট নিয়ে নিয়েছে, সেই জন্যই এত হাসি হচ্ছে। আর পাপাকে বোঝাচ্ছে যে আমি আরেকটা খাবো আর খাবো না। আর এই সোনপাপড়ির প্যাকেটটাও খুলিনি, আজকেই খুলছি। সোনপাপড়ি খেতেও পুচকি ভালোবাসে, আমরাও বাইরে গেলে পুচকির জন্য কিনে আনা থাকে। আর এটাও পুচকির কাকা এনে দিয়েছে, সেজন্য আর আমরা কিনে নিই। তো এটার মধ্যে বেশ অনেকটাই থাকে সোনপাপড়ি, দেখো। পুচকিও খায়, আমরাও খাই, তবে এত মিষ্টি খুব বেশি খাওয়া যায় না, ওই অল্প একটুই ঠিক আছে। তো এখন বাটির মধ্যে বের করে নিচ্ছি। আর এদিকে জেমসটাকে পাপা খেতে বারণ করছে, সেজন্য পাপাকে একটু বোঝানো হচ্ছে আর কি। এদিকে সোনপাপড়িটাও আমি বের করে নিয়েছি, আর বাদ বাকিটা আবার রেখে দেবো। এতটা তো একসাথে খাওয়া যায় না, অনেক দিন থেকেও যায়, এগুলো তো আর নষ্ট হয় না, সেই জন্য অল্প অল্প করে আমরা খাই, আবার রেখে দিই। এদিকে পাপা আর মেয়ে বসে বসে খাচ্ছে, আর আমি যাচ্ছি রান্নার দিকে। রাতে আবার চিকেন এনেছে, তো মা সব রেডি করে দিয়েছে, আর আমি শুধু রান্নাটাই করছি। প্রথম থেকে তোমাদেরকে আর রান্নাটা কিছু দেখালাম না। যাই হোক, চলো তবে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আজকের পুচকি রানীর প্রথম পুজো দেওয়া নিজের থেকে, তো সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।